এই মুহূর্তে বাংলাদেশের most classy bike Royal Enfield যাত্রা শুরু করছে বাংলাদেশের চারটি ভেরিয়েন্ট নিয়ে। এই চারটি ভেরিয়েন্ট হচ্ছে royal enfield meteor, Hunter, bullet এবং রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 সিসি এই বাইকটা। এই চারটা ভেরিয়েন্টের ভিতরে আবার সব থেকে বেশি সেল করা হয়েছে 350 সিসি ক্লাসিক এই বাইকটা। এবং এই বাইকটা এত বেশি পপুলার যে আপনি প্রি বুকিং ছাড়া এই বাইকটা পারচেস করতে পারবেন না। আপনি একবার প্রি বুকিং দিলে কত মাস পরে আসবে সেটারও কোনো গ্যারান্টি নাই। সো এই টেনশন থেকে দূর করতে আমি আজকে আপনাদের জন্য এই বাইকটা নিয়ে এসেছি। এই বাইকটা সেকেন্ড হ্যান্ড বাইক, চাইলে আপনি কিন্তু এই বাইকটা পারচেস করতে পারবেন এখনই। তার আগে বলে রাখি, এইখানে কিন্তু দুইটা ক্লাসিক বাইক, দুইটাই ইউজড বাইক। বাট এই দুইটা বাইকের ভেতর থেকে কিন্তু গ্রে এবং ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু অলরেডি অ্যাডভান্স করা হয়ে গেছে। সো এই বাইকটা আপনি এখন আর কিনতে পারবেন না। বাট এই রেড কালারের বাইকটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাভেলেবল আছে। এবং এই বাইকটা কেমন কন্ডিশনে আছে, কত কিলো চলছে, কত টাকা দামে বিক্রি হবে এবং কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সবকিছু বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য। সো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
Your touch feels like neon glow at night. A glitch in
guys, সর্বপ্রথম আমি এই বাইকটা, রেড কালার বাইকটা বিশেষ করে আমি মিটারটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যেমনটা 669 কিলোমিটার রান করা হয়েছে এই পর্যন্ত। সো বাইকটা কিন্তু মাত্র 669 কিলোমিটার, আমি আবার বলতেছি 669 কিলোমিটার রান করা হয়েছে। সো 669 কিলোমিটার চললে বাইকে কি এমন বা হবে। সো বাইকটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনি যদি শোরুম থেকে একটা নতুন বাইক কেনেন এবং এই বাইক আসলে কোনো পার্থক্য নাই, একটা বালিও নাই বা ধুলাও নাই, বাইকের কোথাও দেখাইতে পারবেন না, মানে ফুল ফ্রেশ কন্ডিশন, মানে নতুনের মতোই অবস্থায় আছে। এই বাইকটার দাম যদি জানতে চান সেটা কিন্তু অবশ্যই আপনাকে ডেসক্রিপশনে থাকা নাম্বারে ফোন করে জানতে হবে। এবং এই বাইকটা কিন্তু এখন তোহা মোটরসে অ্যাভেলেবেল এবং বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। সো আপনি চাইলে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এবং এই বাইকটা কিন্তু আগেই বলছি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই বাইকটা মোস্ট পপুলার হওয়ার কারণ হচ্ছে এই বাইকটা যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা কিন্তু আসলে যখন আপনার প্রয়োজন হবে আপনি দুইটা সিট রাখতে পারবেন, আবার প্রয়োজন হলে একটা সিট কিন্তু আপনি খুলে রাখতে পারবেন। এবং এই সিটটা যখন আপনি একটা খুলে রাখবেন তখন কিন্তু ক্লাসিক লুকটা আরও বেশি করে পাওয়া যায়। সো এই বাইকটা কিনতে হলে অবশ্যই আপনাকে ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এবারে বাইকটার সম্পর্কে টুকিটাকি তথ্য জানাতে চাই, যেমন এই বাইকটার টপ স্পিড পাবেন আপনি 120 প্লাস এবং এই বাইকটার ওয়েট হচ্ছে 195 কেজি, যেহেতু 350 সিসির একটা বাইক। তো এই বাইকটার মাইলেজ সম্পর্কে একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে এই বাইকটার মাইলেজ পেয়ে যাবেন আপনি কিন্তু এভারেজে, মানে এই বাইকটা এখন পর্যন্ত যারা রাইড করছে তাদের ভাষ্য মতে এভারেজে আপনি 30+ অর্থাৎ 30 কিলোমিটার পার লিটারে একটা মাইলেজ কিন্তু আপনি এই বাইকটা থেকে পেয়ে যাবেন। এবং এই বাইকটা সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই, এই বাইকটা যারা চিনে জানে তারা কিন্তু ভালো করে জানবেন। সো এই বাইকটা কিন্তু মূলত যারা ক্লাসিক লাভার আছে তাদের পছন্দের শীর্ষে থাকে। সো এবারে জানিয়ে দিই আসলে বাইকটা কোথা থেকে কিনবেন। বাইকটা কিনতে হলে আপনাকে আসতে হবে তোহা মোটরসে, যেটার Address MA Bari Sharok, Sonadanga, Khulna. যারা খুলনার আছেন তারা কিন্তু সোনাডাঙ্গার দিক থেকে গল্লামারি আসলে হাতের বাম পাশে, এবং যদি গল্লামারি থেকে সোনাডাঙ্গা যান তাহলে হাতের ডান পাশে লাজিজ ডাইনের অপোজিট সাইডে তোহা মোটরস পেয়ে যাবেন। তো এখানে কিন্তু এই বাইক ছাড়াও সকল প্রকার বাইক কিন্তু সেল এবং পারচেস করা হয়। তো আপনি চাইলে আপনার পছন্দের বাইকটা এখান থেকে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। তো ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন স্টক ফুরিয়ে যাওয়ার আগে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, এন্ড যারা বাইক রিলেটেড আপডেট চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।